আল্লামা শেরে গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাই,
আল্লামা শেরে গাজী আমিরুল ইসলাম জালালী রহমতুল্লাহ আলাই,
যার ওয়াজ আমি আমার জীবনে কয়বার মাটিতে বসে শুনছি আমার হিসাব নাই।
যার ওয়াজ আমি কয়বার মাটিতে শুনছি আমার হিসাব নাই,
বাস্তব
বাস
এবং সত্য।
এবং সত্য।
যিনি শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে মারিফতের দীক্ষায় যার সিনাটা দীক্ষিত ছিল, কথা বলেন ঠিক কিনা?
যিনি শরীয়ত তরিকত হাকিকত ইলমে মারিফত দীক্ষায় যার সিনাটা দীক্ষিত ছিল, কথা বলেন।
আপনারা হয়তো জানেন না, একটা কথা আপনাদেরকে তথ্য নির্ভরের আলোকে আমাকে আমাকে উপস্থাপন করতে হয়।
আপনারা হয়তো জানেন না, একটা কথা আপনাদেরকে তথ্য নির্ভরের আলোকে আমাকে উপস্থাপন করতে হবে।
বিগত চব্বিশে রমজান সম্ভবত না, চব্বিশে রমজান আল্লামা শেরে গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইয়ের রওজা মুবারকের
বিগত চব্বিশে রমজান সম্ভবত না, চব্বিশে রমজান আল্লামা শেখ গাজী আমিরুল ইসলাম জালালী রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারকের
সরঞ্জামাদি এবং সংস্কারের জন্য
সরঞ্জামাদি এবং সংস্কারের জন্য
যখন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল,
যখন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল,
একটি কোণা দিয়ে একটু ছিদ্র হয়ে গেছিল।
একটি কোণা দিয়ে একটু ছিদ্র হয়ে গেছিল।
ভিতরে তাকিয়ে
ভিতরে তাকিয়ে
কেউ দেখতেছেন, কেউ অনুভব করতেছেন, আবার মনে মনে ভাবতেছেন যতটুকু ভাঙছে বা যতটুকু এ ছিদ্র হয়েছে এইটা আমরা একটু পরিপূর্ণ করে দিয়ে এমনিতে একটা চাদর দিয়ে এটা ঢেকে দিব।
কেউ দেখতেছেন, কেউ অনুভব করতেছেন, আবার মনে মনে ভাবতেছেন যতটুকু ভাঙছে বা যতটুকু ছিদ্র হয়েছে এটা আমরা পরিপূর্ণ করে দিয়ে এমনিতে একটা চাদর দিয়ে এটা ঢেকে দিব।
আবার পরিবারের পক্ষ থেকে যারা ওনার নিজস্ব খাদেমরা আছেন তারা মনে মনে ভাবছেন এই যেহেতু হয়েছে একটু আমরা একটু অপেক্ষা করি, আমরা এটা কি করব, কোনো নির্দেশনা আসে কিনা।
আবার পরিবারের পক্ষ থেকে যারা নিজস্ব তারা মনে মনে ভাবছেন এই যেহেতু হয়েছে একটু আমরা একটু অপেক্ষা করি, আমরা এটা কি করব, নির্দেশনা আসে কিনা।
সুবহানাল্লাহ বলতেন না। দরবারের পক্ষ থেকে শাহজাদি,
দরবারের পক্ষ থেকে শাহজাদি
ওনার আওলাদের পক্ষ থেকে
তারা ওনাদের পক্ষ থেকে
কয়েকজন দেখলেন যে ভিতরে কিছু দেখা যাচ্ছে না।
কয়েকজন দেখলেন যে ভিতরে কিছু দেখা যাচ্ছে না।
আবার ওনারাই ভাবতেছেন না, রওজাতেই তো থাকবে, এটা শরীয়ত,
আবার ওনারাই ভাবতেছেন না, রোজাতেই তো থাকবে, এটা শরীয়ত,
এখানেই থাকবে, আর তিনি সেখান থেকে সকল প্রেমিককে দেখা দিবেন, সেটা রুহানিয়ত ভাবতেছেন আর কি।
এখানেই থাকবে, আর তিনি সেখান থেকে সকল প্রেমিককে দেখা দিবেন, এটা রুহানিয়ত ভাবতেছেন আর কি।
তখন ওনার দরবারের শাহজাদি
তখন ওনার দরবার শাহজাদি
স্বপ্নে দেখলেন
স্বপ্নে দেখলেন
তিনি পাশে একটি জাম গাছ, কি গাছ যেন?
তিনি সে একটি জাম গাছ, জাম গাছ,
জাম গাছ। জাম গাছের গোড়ায় আল্লামা শেরে গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাই আরাম করছেন।
গাছের গোড়ায় আল্লাহ শেখ গাজী হুজুর রহমতুল্লাহ আলাইহি আরাম করছেন।
ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি এখানে কেন?
জিজ্ঞেস করা হলো আপনি এখানে কেন?
তিনি বললেন যে মাজারের সংস্কার হচ্ছে তাই এখানে।
তিনি বললেন যে মাজার সংস্কার হচ্ছে তাই
সুবহানাল্লাহ বলবেন না। এরপরে তাদের মনের ভিতরে একটি আগ্রহ জন্মালো, একটি আগ্রহ জন্মালো যে আমরা এটাকে সুন্দর করে মেরামত করব।
এরপরে তাদের মনের ভিতরে একটি আগ্রহ জন্মালো, একটি আগ্রহ জন্মালো যে আমরা এটাকে সুন্দর করে মেরামত করব।
তখন কয়েকজনকে সিলেক্ট করেছে, সিলেক্টের মধ্যে কয়েকজন নাম জানি কি, মনিরুজ্জামান,
তখন কয়েকজনকে সিলেক্ট করেছে, মধ্যে কয়েকজন মনিরুজ্জামান,
ওনার আওলাদরা সবাই ছিলেন।
সবাই ছিলেন।
সিলেক্ট করে যখন ভিতরে প্রবেশ করা হলো, গিয়ে দেখতেছেন, হ্যাঁ আপনি উনি নিজেই ঢুকছেন সর্বপ্রথম।
সিলেট করে যখন ভিতরে প্রবেশ করা হলো, গিয়ে দেখতেছেন, হ্যাঁ আপনি নিজেই ঢুকছেন সর্বপ্রথম।
গিয়ে দেখতেছেন আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী হুজুর রহমতুল্লাহ আলাইকে যেভাবে রেখে এসেছেন ঠিক সেভাবে তিনি সেখানে অবস্থান করছেন।
গিয়ে দেখতেছেন আল্লামা শের গাজী আমিরুল ইসলাম জালালী আলাইকে যেভাবে রেখে এসেছেন সেভাবে তিনি
গিয়েছিলেন কেন তার কারণ আছে। ওই উপর দিকে যখন একটু একটু ছিদ্র হয়েছে, তখন একটু মাটি পড়ছিলেন কাফনের উপর, ভাবছিলেন যে একটু পরিষ্কার করে দিবে।
গিয়েছিলেন কেন তার কারণ আছে। ওই উপর দিকে একটু একটু ছিদ্র হয়েছে, তখন একটু মাটি পড়ছিল ভাবছেন যে একটু পরিষ্কার করে দিবে।
এরপরে তোমার একজন পরিষ্কার করতে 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 হঠাৎ করে হাত মোবারকটা তার হাতে লাগছে।
এরপরে তোমার একজন পরিষ্কার করতে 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 হঠাৎ করে হাত মোবারকটা হাতে লাগছে।
দেখতেছেন যেভাবে ছিলেন তিনি সে এখনো ওইভাবেই সেখানে অবস্থান করছেন।
দেখতেছেন যেভাবে ছিলেন তিনি সেখানে ওইভাবে সেখানে অবস্থান করছেন।
এবং এইভাবে এভাবে সুবহানাল্লাহ বলবেন না।
এইভাবে এইভাবে সুবহানাল্লাহ বলবেন না।
তো আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনাকে বোঝাতে চাই, ওই সমস্ত জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান যারা ওলি আল্লাহর মাজারকে ভাঙ্গার জন্য দৌড় মারে, কথা কন না ঠিক কিনা?
আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনাকে বোঝাতে চাই ওই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েব শয়তান যারা আল্লাহর মাজার ভাঙ্গার জন্য দৌড় মারে, কিনা?
আপনারা বলুন, আল্লাহর অলিগণ রওজাতে জিন্দা না মরা?
আপনারা বলুন আল্লাহর ওলিগণ রওজাতে জিন্দা।
পরিষ্কার কথা বললাম, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে।
পরিষ্কার কথা বললাম, আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে।
যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, ওলি আল্লাহর সঙ্গে শত্রুতা করবে, এরা জলে পড়ে ধ্বংস হয়ে যাবে।
যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, ওলি আল্লাহর সঙ্গে শত্রুতা করবে, এরা জলে পড়ে ধ্বংস।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি।
আমি ভালো আছি।
অলিকুল শিরোমণি শাহিন শেখ তরিকত পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল,
পীর কামেল মুর্শিদ কামেল
তরিকতের মহান দিকপাল,
তরিকতের মহান দিকপাল,
অন্ধকার হৃদয়কে আলোকিত করার এক অনল বর্ষী চেতনার নাম
অন্ধকার হৃদয়কে আলোকিত করা এক অনল চেতনার।
আল্লামা শেরে গাজী আমিরুল ইসলাম জালালী রহমতুল্লাহ আলাই হুজুরের স্মরণে মহাপবিত্র উরসে জালালী, হুজুরে বলেন মারহাবা।
আল্লামা শেরে গাজী আমিরুল ইসলাম জালালী রহমাতুল্লাহ স্মরণে মহাপবিত্র
তিনি এই গ্রামে তরিকতের চারা লাগিয়েছেন আর আমরা এসেছি ফল খাওয়ার জন্য।
তিনি এই গ্রামে চারা লাগিয়েছেন আর আমরা এসেছি ফল খাওয়ার জন্য।
কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন, ঠিক কিনা বলেন?
স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন, ঠিক বলে।
গাছের চারা লাগিয়ে গেছেন, আজকে গাছ বড় হয়েছে, ডালপাল হয়ে গেছে, ফল ধরেছে, আমরা খাচ্ছি।
গাছের চারা লাগিয়ে গেছেন, আজকে গাছ বড় হয়েছে, ডালপালা হয়ে গেছে, ফল ধরেছে, আমরা খাচ্ছি।
এটার নামই হলো কৃতজ্ঞতা।
এটার নামই হলো কৃতজ্ঞতা।
তো আজকের এই মাহফিলের হাটিলা ঈদগাহ ময়দানের মাহফিলের সম্মানিত সভাপতি, হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, যিনি একজন সুন্নি যোদ্ধা হিসাবে আমি বুঝতে পারছি, জনাব এম এ রহিম পাটোয়ারি সাহেব।
আজকের এই মাহফিলের হাটিলা ঈদগাহ ময়দানের মাহফিলের সম্মানিত সভাপতি, হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, যিনি একজন সুন্নি যোদ্ধা হিসাবে বুঝতে পারছি, জনাব এম এ রহিম পাটোয়ারি সাহেব।
সহ সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আক্তার হোসেন মজুমদার ভাই সহ আজকের মাহফিলের মেহমানে আলা আওলাদে কালিয়াফুরি আশিকের রসুল সুমধুর কণ্ঠের অধিকারী জালালিয়া পাক দরবার শরীফের
সহ সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আক্তার হোসেন মজুমদার ভাই সহ আজকের মাহফিলের মেহমানে আওলাদে কালিয়াপুর আশিক রসুল সুমধুর কণ্ঠের অধিকারী জালালিয়া পাক দরবার শরীফের
বড় সাহেবজাদা আল্লামা পীরজাদা আলহাজ মৌলানা মোবারক হোসেন জালালী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী।
বড় সাহেবজাদা আল্লামা পীরজাদা আলহাজ মৌলানা মোবারক হোসেন জালালী হুজুর মুফাজ্জল আলী বক্তব্য রেখেছেন জালালিয়া পাক দরবার শরীফের আরেক শাহজাদা আশিক ওয়ালি পীরজাদা আল্লামা সোহরাব হোসেন জালালী সাহেব বক্তব্য রেখেছেন জালালিয়া পাক দরবার শরীফের শাহজাদা আশিক রসুল ওয়ালি পীরজাদা
বক্তব্য রেখেছেন জালালিয়া পাক দরবার শরীফের আরেক রৌনক শাহজাদা আশিক রসুল আউলাদ ওয়ালি পীরজাদা আল্লামা সোহরাব হোসেন জালালী সাহেব। বক্তব্য রেখেছেন জালালিয়া পাক দরবার শরীফের অন্যতম শাহজাদা আশিক রসুল আউলাদ ওয়ালি পীরজাদা আল্লামা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
আল্লামা মুফতি হোসেন জালালী সাহেব।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী নূর নবী গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
লাখ কোটি দরুদ সালাম নবীজি নুরানি কদম মুবারকে, হায়াতুন নবী নূর নবী গায়ব খবর দেনেওয়ালা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন।
এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ুন আলহামদুলিল্লাহ।
এই জন্য শুকরিয়া আবারও
রাত্র প্রায় বারোটা,
রাত প্রায় বারোটা,
রাত্রে প্রায় বারোটা, রাত্র বারোটার সময় হাজার হাজার মানুষ
রাত প্রায় বারোটা, বারোটার সময় হাজার হাজার মানুষ
দোতলা দোতলা তিনতলা ছাদের উপরে ডানে বামে গাছতলায় বাঁশতলায় দাঁড়িয়ে বসে
দোতলা দোতলা তিনতলা ছাদের উপরে গাছতলায় বাঁশতলায় দাঁড়িয়ে বসে
অনেকগুলো মানুষ।
অনেকগুলো মানুষ আপনারা আলোচনা অধীর আগ্রহে আমার পূর্বের আলোচকদের বক্তব্য শুনেছেন।
আপনারা আলোচনা শোনার অধীর আগ্রহে আমার পূর্বের আলোচকদের বক্তব্য শুনেছেন। এক ভাই বলছেন যে হাটিলাতে আমি এক আসি নাই।
এক হাটিলাতে আমি এক আসি নাই, আমি যদি হাটিলাতে আসি নাই, কিন্তু তাহেরী হুজুর হাটিলাতে নতুন কেউ
আমি যদিও হাটিলাতে আসি নাই, কিন্তু তাহেরী হুজুর হাটিলাতে নতুন কেউ না। প্রতি মোবাইলে মোবাইলে তাহেরী হুজুর আছে,
প্রতি মোবাইলে মোবাইলে তাহেরী
ঠিক না? আরেক পাগলা বলতেছে হৃদয়ে, যে যেইভাবে যাকে ধারণ করে, কেউ মোবাইলে ধারণ করে, কেউ হৃদয়ে ধারণ করে।
আরেক পাগলা বলতেছে হৃদয়ে, যেইভাবে যাকে ধারণ করে, কেউ মোবাইলে ধারণ করে, কেউ হৃদয়ে ধারণ করে।
তবে কথা একটাই,
কথা একটাই,
আজকে আমরা যারা এখানে আলোচক বৃন্দরা আসছি, আমরা সুন্নিয়তের খাদেম।
আজকে আমরা আসছি আমরা সুন্নিয়তের।
কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের কিছু মানুষ আছে দেখবেন রং পাল্টায়,
আমাদের দেশের কিছু মানুষ আছে দেখবেন রং পাল্টায়,
রং পাল্টায় না লোক আছে না নাই? এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় হক আহলুস সুন্নাত ওয়াল জামাত।
বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় হক
এর আগে যা বলে এখনো তাই বলে, ভবিষ্যতে তাই বলবে।
এর আগে যা বলে এখন তাই বলে, ভবিষ্যতে তাই বলে।
ওরা কখনো সত্যকে গোপন করে না।
ওরা কখনো সত্যকে গোপন করে।
কিছু কিছু নামদারিরা আজকে আসার সময় দেখতেছি বলতেছে আমাদের সর্বপ্রথম পরিচয় আমরা মানুষ।
কিছু কিছু নামধারীরা আজকে আসার সময় দেখতেছি বলতেছে আমাদের সর্বপ্রথম পরিচয় আমরা মানুষ।
আর আমরা বলতেছি মানুষ তো সবাই, এটা সবাই জানে।
আর আমরা বলতেছি মানুষ তো সবাই, এটা সবাই জানে।
আমার সর্বপ্রথম পরিচয় আমি মুসলমান, এ আবার ইমানদার মুসলমান।
আমার সর্বপ্রথম পরিচয় আমি মুসলমান, আবার ইমানদার মুসলমান।
কথা বলেন ঠিক কিনা? এই যে উরসে জালালি, তিনি কিন্তু এই শিক্ষাগুলো এভাবে দিয়ে গেছেন।
এই উরসে জালালী তিনি কিন্তু এই শিক্ষাগুলো এভাবে দিয়ে গেছেন।
হ্যাঁ, ইমান হলো মানুষের আসল সম্পদ।
হ্যাঁ, ইমান হলো মানুষের আসল সম্পদ।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেকেই তো ভেবেছেন সুন্নিদের যে কি অবস্থা হয় আল্লাহই জানে।
এই জন্য অনেকে তো ভেবেছেন সুন্নিদের যে কি অবস্থা হয় আল্লাহই জানে।
সুন্নিরা কাহারও দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে।
সুন্নিরা কাহার, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের।
আমার ভাইকে বললাম যে আমার ওনারা বক্তব্য শুনে মনে হচ্ছে সুন্নি, কথা কন না।
আমার ভাইকে বললাম যে আমার বক্তব্য শুনে মনে হচ্ছে সুন্নি,
আমি কি আইসা সংসার করছি ওনার সাথে, চলাফেরা করছি?
আমি কি একটা সংসার করছি ওনার সাথে, চলাফেরা করছি?
Morning shows the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে, চেহারা দেখলে বোঝা যায় কে আশেকে রাসূল।
সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে, চেহারা দেখলে বোঝা যায় কে আসে কেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
তো সুতরাং আমি অনুরোধ করে বলবো, যেই নেতার ভিতরে হুব্বে রসুল আছে, হাত দেন, কষ্ট নিয়েন না ভাই।
সুতরাং আমি অনুরোধ করে বলবো, যেই নেতার ভিতরে হুব্বে রসুল আছে, হাত দেন, কষ্ট নিয়েন না।
যে যে নেতার ভিতরে সুন্নিয়ত আছে সেই নেতার আমরা ভালোবাসি।
যে যে নেতার ভিতরে সুন্নিয়ত আছে সেই নেতার আমরা ভালোবাসি।
হাত তুলে কোন ঠিক না বেঠিক?
হাত
এই হাত দেন, এই সভাপতি, হুব্বে রাসূল হৃদয়ে আছে, তাহিরি জাহিরি জালালিরা তাদেরকে ভালোবাসে। হুব্বে রাসূল নাই, কোটিপতি হোক, লক্ষপতি হোক, আমরা তাদেরকে চাইরানো মূল্যায়ন করি না। সবার আগে আমার ঈমান। আরে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরও লানতের শিকল গলায় লেগেছে মহব্বত না থাকার কারণে।
লানতের শিকল গলায় লেগেছে মহব্বত না।
এই জন্য ওলি আল্লাহরা, জালালী হুজুর বলতেন, আগে মহব্বত তারপরে ইবাদত, আগে মহব্বত তারপরে ইবাদত।
এই জন্য ওলি আল্লাহ জালালী হুজুর বলতেন, আগে মহব্বত তারপরে, আগে মহব্বত তারপরে ইবাদত।
এই জন্য ভাইরা আমার, আমি খুব বেশি লম্বা যে করবো আমি কিন্তু ওইরকম হিসাব করে আসি নাই।
ভাইরা, আমি খুব বেশি লম্বা যে করবো আমি কিন্তু হিসাব করে আসি নাই।
আপনাদের ধৈর্যটা যেভাবে থাকবে আমি এইভাবে কথা বলবো, মনে থাকবে ইনশাল্লাহ।
আপনাদের ধৈর্যটা যেভাবে থাকবে আমি এইভাবে কথা বলবো, মনে থাকবে ইনশাআল্লাহ।
তো বেশি লম্বা করব না, ধৈর্যচ্যুত ঘটাবো না।
বেশি লম্বা করবো না, ধৈর্যচ্যুত ঘটাবো না।
তো আওয়াজ করে বলুন, আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা?
আওয়াজ করে বলুন, আল্লাহ ওলিরা রওজাতে জিন্দা।
এই বিশ্বাস আছে না নাই?
এই বিশ্বাস আছে।
আমার পূর্বে
আমার পূর্বে
জালালিয়া পাক দরবার শরীফের আওলাদ বৃন্দ একের পর এক সুমধুর কণ্ঠে প্রেম বিলাইছেন, চারা লাগাই গেছেন, আপনাদের জন্য রেখে গেছেন আওলাদ।
জালালিয়া পাক দরবার শরীফের আওলাদ একের পর এক সুমধুর কণ্ঠে প্রেম বিলাইছেন, তারা লাগাই গেছেন, আপনাদের জন্য রেখে গেছেন আওলাদ।
সারা দেশ ব্যাপী ওনারা সুন্নিয়তের খেদমত করতেছেন।
সারা দেশ ব্যাপী ওনারা সুন্নিয়তের খেদমত করতেছেন।
মারহাবা বলবেন না? তো আজকে যারা এসেছেন এক একজন এক এক পীরের মুরিদ হতে পারেন, হিংসা নাই।
তো আজকে যারা এসেছেন একজন এক এক পীরের মুরিদ হতে পারেন, হিংসা নাই।
আমাদের যে যেই পীরের মুরিদ হন না কেন, আমাদের প্রত্যেকের ঠিকানা সোনার মদিনা।
যেই পীরের মুরিদ হন না কেন, আমাদের প্রত্যেকের ঠিকানা সোনা।
কারা কারা মদিনাওয়ালার পক্ষে আছেন হাত তুলে দেখান।
কারা কারা
নারে তাকবীর।
আরে
ওয়াল জামাত জিন্দাবাদ। মহাপবিত্র উরুসে জালালী জিন্দাবাদ। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ভাইরা আমার, তো যাই হোক,
তো যাই হোক,
এই যে বিল্লাল আমাদের স্যার,
এই যে বিল্লাল আমাদের স্যার,
যিনি জালালিয়া দরবার শরীফের একনিষ্ঠ খুব খাদেম একজন,
শরীফের একনিষ্ঠ খুব খাদেম একজন।
এক যুবক ভাইরা
এক যুবক ভাইয়েরা
এই মাহফিলটা করেছেন, আমার বলছেন যে হুজুর অনেক কষ্ট করে এককভাবে চেষ্টা করছি, আমার অনেকে সহযোগিতা করছেন, যদি পারেন স্টেজের ভিতর থেকে আমার একটু সহযোগিতা করে যান।
এই মাহফিলটা করেছেন, আমার বলছেন যে হুজুর অনেক কষ্ট করে এককভাবে চেষ্টা করছি, আমার অনেক সহযোগিতা করছে, যদি পারেন স্টেজের ভিতর থেকে আমার একটু সহযোগিতা করে যায়, বেশি কিছু না, বাকি কোনো কালেকশন করব না, মাত্র দেড় মিনিট সময় এখন বলবো, পরে বলার সময় থাকবে ঘটনায় চলে যাব।
আমি বেশি কিছু না, বাকি কোনো কালেকশন করব না, মাত্র দেড় মিনিট সময় এখন বলবো, পরে বলার সময় থাকবে না, আমি তো একটা ঘটনায় চলে যাব। আমি পরিষ্কার, যারা এখানে আসছেন আপনাদের কাছে ব্যাগ নিয়ে আসবে, নগদ যে যা পারেন দিয়ে দিবেন।
আমি পরিষ্কার, যারা এখানে আসছেন আপনাদের কাছে ব্যাগ নিয়ে আসবে, নগদ যে যা পারেন দিয়ে দিবেন।
আমার মনে হয় আপনারা যদি মাত্র একশো করে টাকা দেন, এখানে পঞ্চাশ হাজার টাকা উঠবে।
আমার মনে হয় আপনারা যদি মাত্র একশো করে টাকা দেন, এখানে পঞ্চাশ হাজার টাকা উঠবে।
কত বলছি?
কত বলছি?
মাত্র একশো।
মাত্র একশো।
আবার এমন অনেক লোক আছে না এক হাজার টাকা দিব, পাঁচ হাজার, এরকম লোক আছে না?
এমন অনেক লোক আছে না এক হাজার টাকা দিব, পাঁচ হাজার এরকম লোক আছে না?
স্ব ইচ্ছায় যদি থাকে যে আমি পাঁচ হাজার দিব, দুই হাজার দিব, এক হাজার দিব, এমন একটা লোক দাঁড়ায় যান, আমি সময় নিচ্ছি দুই মিনিট,
সবাই ইচ্ছা যদি থাকে যে আমি পাঁচ হাজার দিব, দুই হাজার দিব, এক হাজার দিব, এমন একটা লোক দাঁড়ায়, আমি সময় নিয়েছি দুই মিনিট,
একটা লোক দেন তো পাঁচ হাজার কিংবা দুই হাজার এক হাজার, কে মানে খুশি মনে দিবেন, আমাকে দেন তো দেখি কে আছেন, দিবেন, হাত তোলেন।
একটা লোক দেন তো পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, মানে খুশি মনে দিবেন, আমাকে দেন তো দেখি কে আছেন, দিবেন, হাত তুলেন।
আর আপনার কিছু লোক পাঠাই দেন ভিতরে।
কিছু লোক দেন ভিতরে।
ভাই, আমাদের জালালিয়া দরবার শরীফের দরবার শরীফ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আবুল খায়ের।
দরবারের পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ও আবুল খায়ের নেই, আবুল খায়ের সাহেব তিনি দিলেন নগদ দুই হাজার টাকা, বলেন মারহাবা।
দরবারের পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক ও আবুল খায়ের নেই, আবুল খায়ের সাহেব নগদ দুই হাজার
কালেকশন দিছে আমার, আমি তা পারি, ওই দেখ দুই হান্দা বইছে, এমন একটা টান দিল হইলে টাকা ঘর থেকে লই লইলে।
কালেকশন দিচ্ছে আমার, নিতে পারি ওই দুই হাত বইছে, টান দিল, টাকা করতে গেলে লইল।
আরে বাপরে বাপ, এই বেচারা এই যে দুইজন যদি সিলেটে লাইনে যা, গরু শকরে তুইলা লাকড়ি শকরে তুইলা সুবহানাল্লাহ জোরে কইতেন না।
আরে বাপ, সিলেটে লাইনে যা, লাকড়ি
দুনিয়ার মাহফিল করে আমাদের ওই অঞ্চলে প্রচুর মাহফিল, আল্লাহ আল্লাহ হায়াত দারাজ করুক, আমিন কন।
দুনিয়ার মাহফিল করে মাহফিল। আপনি।